তারকাদের প্রথম পছন্দের তালিকায় রয়েছে Uluberia Coffee House Classic রেস্তোরাঁ। এটা আবারও একবার প্রমাণিত হলো। সম্প্রতি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সুপারস্টার দেবের আচমকা আগমন ঘটে উলুবেড়িয়ার কফি হাউস ক্লাসিক রেস্তোরাঁয়। আর সুপারস্টার দেবের আগমনে উচ্ছ্বাসে ফেটে পড়ে উলুবেড়িয়াবাসী। বারে বারে বহু তারকাদের আগমন ঘটে চলেছে Uluberia Coffee House Classic রেস্তোরাঁয়। এখানে আসা তারকাদের থেকেই জানা গেছে, এই রেস্তোরাঁয় একটা অসাধারণ সুন্দর মনোরম অ্যাম্বিয়েন্স রয়েছে। পাশাপাশি এখানে সুস্বাদু খাবার মন ভরিয়ে দেয় সকলের। Uluberia Coffee House Classic রেস্তোরাঁর আর একটা ইউএসপি হলো, কলকাতার ব্যস্ত জীবন থেকে এই নিরিবিলি শান্ত পরিবেশ থেকে কিছুটা সময় কাটানোর উদ্দেশ্যে সেলিব্রিটিদের এখানে আগমন ঘটে। সুদীর্ঘ আট বছর ধরে উলুবেড়িয়াবাসীর কাছে প্রিয় আড্ডার জায়গা হয়ে উঠেছে Uluberia Coffee House Classic. আর এই একই সাথে এই রেস্তোরাঁ হয়ে উঠেছে সেলেবদের প্রথম চয়েস। এখানের এই সুন্দর পরিকাঠামোই আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন উলুবেড়িয়ার কফি হাউস ক্লাসিক রেস্তোরাঁর সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।